Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন, আজ চলে আসলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো আজ বানাবো আমি বেগুনি। দেখো আমি আজকে বেগুনি বানাচ্ছি। তো বেগুনি বানাতে বানাতে বেগুনিগুলো এমন হয়ে গেছে যেন একদম ভাজা পিঠের মতো। তো যাই হোক, বেগুনি বানাবো আজকে। তো বেগুন বেগুনি অনেকেই খেতে ভালোবাসে মুড়ি দিয়ে। তো নিরামিষ দিনে বেগুনি একটু বেশি ভালো লাগে খেতে। আর সন্ধেবেলা একটু মুড়ি দিয়ে বেগুনি কি সকালবেলা একটু মুড়ি দিয়ে বেগুনি বেশ ভালোই লাগে। তো এই রকম গোল গোল এখন বেগুন উঠছে বাজারে। তো এই বেগুনগুলো দিয়ে কিছু একটু বানাবো ভাবছি। তা আজকে ভাবছি আমি একটু বেগুনিই বানাবো। তো বেগুনগুলো আমি পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি এইভাবে। তো বেগুনটা এরকম গোল ছিল বলেই তাই ওই রকম গোল গোল বেগুনি হয়েছে, যেন মনে হচ্ছে আমি ভাজা পিঠে বানিয়েছি। তো যাই হোক, এই বেগুনগুলো এইভাবে আমি এই পদ্ধতিতে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে একদম কেটেছি। এবার একটু নুন আগে এতে দিয়ে দেবো। বেগুনে একটু নুন দিলে একটু ভালো লাগে খেতে, কেন ভেতরে যদি নুনটা না ঢোকে ভালো লাগে না। এবার আমি একটু বেসন নিয়েছি, এতে চাল গুঁড়ি দিয়ে দিলাম বেসনের ভেতর। এবার পরিমাণ মতো একটু নুন দিয়েছি, বেগুনে যেহেতু নুন দেওয়া আছে অল্প পরিমাণে নুনটা নিয়েছি। এবার একটু কালো জিরে নিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিলাম, ভাজা মশলা, তো একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো খাবার সোডা অল্প পরিমাণে দিয়েছি। খাবার সোডাটা দিলে কী হয়, বেগুনিটা একটু ফুলে ওঠে, যার জন্য আমি বেগুন বেগুনির ভেতরে একটু খাবার সোডা না দিলে হয় না। দিয়ে এবার অল্প পরিমাণে একদম জল দিয়ে এটা ভালো করে একটা ব্যাটার একটা তৈরি করব। একদম খুব পাতলাও না আর খুব গাঢ়ও হবে না, এমনভাবে তৈরি করতে হবে। এটা অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটা বা গোলাতে হবে। বেশি এক জল দিয়ে দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিয়ে দেখতে হবে ব্যাটারটা এইভাবে আস্তে আস্তে গুলতে হবে। তো এইভাবে গুলতে গুলে নিলাম ভালো করে একটু, ওই আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে আমি গুলছিলাম। যতই এটাকে ফেটাবে তো বেগুনিটা একটু ফুলে উঠবে, যার জন্য আমি অনেকক্ষণ ধরে এটা ফেটাচ্ছিলাম। দেখবে দোকানে যখন বেগুনি কি চপ বানায় ভালো করে বেসনটাকে ওরা ফেটিয়ে নেয়, যার জন্য আমিও একটু ভালো করে একটু ফেটালাম। ভালো করে না ফেটালে কিন্তু হবে না, ফুলবে না জিনিসটা, একদম চিপসে থাকবে। তো আমি এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এই সাদা তেল আমি গরম করে নিয়েছি। গরম করার ভেতরে তেলের ভেতরে ওই বেগুনিটা আমি এইভাবে বেসনে ডুবিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবো। দেখো কি সুন্দর একদম ফুলে উঠবে, চপের মতো একদম ফুটে ফুলে উঠছিল বেগুনি বেগুনিগুলো বেগুনিগুলো এত সুন্দরভাবে ফুলছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এক পিঠ যখন বেগুনের এটা বেগুনটা বেগুনিটা হয়ে যাবে, তো আরেক পিঠ আস্তে আস্তে করে এটা উল্টে দিতে হবে। আর কাঁচা অবস্থায় উল্টালে কী হবে, পুরো তেলে বেসনটা একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো একটু হলে তারপরেই দিয়ে উল্টানো উচিত। তো এক পিঠ হয়ে গেল, আর এক পিঠ আমি উল্টে দেবো।
সব সময় বাজার থেকে বেগুনি ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ঘরে বানাই, ঘরে বানালে বেশ খেতেও টেস্ট হয় কিন্তু। আর ঘরে বানানোর জিনিস সব থেকে ভালো, যতই তুমি বাজারে খাও ঘরের মতো কোনো জিনিস নেই। তো বেগুনিগুলো এইভাবে আমি আস্তে আস্তে করে ভেজে তুলে নেবো সব। আমার এই ভিডিওটা কারো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি আমার ঘরোয়া রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো দেখুন আমার রেডি রেডি হয়ে গেলো বেগুনির রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you সব সবাইকে।